Adhobasto rodromoy dupure তুমি নেই, তবু আছো রৌদ্রময় আধতন্দ্রার তপনের ঠিক নিচে। ফুটপাতে ভেবে ভেবে তোমায় হেঁটে চলে হন্তদন্ত পথিক। তুমি নেই, তবু আছো তার হৃদয়ে। ঝিরিঝিরি মহাকালে বয়ে চলো অতঃপর মধ্যাহ্নের পরে। তুমি বয়ে যাও বাতাসি বার্তায় এলো চুলে কেশ দুলে, তব মৌসুমি বায়ুতে দুলে গুল্মকেশ। হেসে হেসে চলে যাও আর একটু হাসিয়ে। তুমি নেই, তবু আছো সেই মৌসুমি বাতাসে। অতঃপর সেই নগ্ন বিকেলে টেনে নিলে কিঞ্চিত আব্রু, একটু থামলে আমার একাকিত্বতা বুঝতে। আমি শতভাগ কাঁদিনি তখনও, তবু তুমি ছিলে কাঁচা সবুজের মতন নীরব দর্শক। তুমি নেই, তবু আছো বিকেলের নীরবতায়। সন্ধ্যের আগে ভাগেই আকাশের কালো তুলো ঠেলে ঠুলে জড়ো করে ফুপিয়ে বসালে শ্রাবণ। এদিকের ব্যালকনি ধারে ছুটছ রাগে কিংবা অনুতাপে, মেঘালয় ভেসে গেছে কান্নায়। তুমি নেই, তবু আছো মিষ্টি তবু ধৃষ্ট আবেগে। রাত হলো অতঃপর, নেই স্তব্ধতা, নেই ঝিরিঝিরি আনন্দাবেগ, নেই রাগ অনুতাপ, তবু চলেছ কেঁদে কালো আধারে নীরব নিয়নে ঝিরিঝিরি। তুমি নেই, তবু আছো অনন্য জলছবিময়।